সুপ্রিয় দর্শক, যারা Sundarban tiger power YouTube channel প্রতিদিন দেখেন, দেখুন কি অবস্থা। পাথর প্রতিমা, দক্ষিণ চব্বিশ পরগনা পাথর প্রতিমা তাণ্ডব চালাচ্ছে। ঝড় হয়নি কিন্তু প্রত্যেকটা জায়গা পুরো ভেঙে গ্রামগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। দেখুন সমুদ্র গোবর্ধনপুর কীভাবে তাণ্ডব চালাচ্ছে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, ইউটিউব যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন প্লিজ। দক্ষিণ চব্বিশ পরগনা গোবর্ধনপুর, দেখুন কি অবস্থা, পুরো তাণ্ডব চালাচ্ছে, ভয়াবহ অবস্থা। ক্যামেরায় সুন্দরবন টাইগার পাওয়ার চোখ রাখুন। এরকম নতুন নতুন খবর পেতে Sundarban tiger power YouTube channel subscribe করে রাখুন। প্রতিদিন নতুন নতুন আপডেট পাবেন আপনাদের এলাকায় দক্ষিণ চব্বিশ পরগনা পাথর প্রতিমা। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটা দেখুন, বেশি বেশি করে শেয়ার করুন।
আমরা বসবাস করছি, এই তো জন্মভিটা, দীর্ঘ কয়েক বছর আমাদের জন্ম এখানে, আমার বাবা এখানে গত হয়েছে। হ্যাঁ, আমরা আমাদের এখনো জায়গা আছে আট দশ বিঘা ছিল আমাদের মোট শরীরের চল্লিশ বিঘার মতো। হ্যাঁ, সব নদী চলে চলে গেছে, এখনো আপাতত দশ বিঘা করে আছে। হ্যাঁ, কোথায় যাবো কি করবো কোনো ভেবে পাচ্ছি না। হ্যাঁ, মা আছে, আমরা আছি, বাচ্চারাও আছে। হুম, এবারে কোথায় কি হবে কোনো প্রশাসনও কোনো ব্যবস্থা দিচ্ছে না, কোথাও কোনো উপদেশ কোনো সাহায্য পাচ্ছি না। কি করবো, কিভাবে থাকবো ভেবেও পাচ্ছি না। এই জল ঢুকে যাচ্ছে, একটু কেন ওই ছয় ইঞ্চি মতো বাকি আছে জল ঢুকতে, মানে বাড়িতে। হ্যাঁ, আমার বাড়িতে আধা জল হয়ে গেছে। হ্যাঁ, গরু বাছুর ছাগল থাকা খুব খুব সমস্যার মধ্যে আছি। হ্যাঁ, আতঙ্কের মধ্যে আছি। নদী বাঁধ যেটা ছিল সেটা ভেঙে গেছে, ছোট রিং বাঁধ একটা দেওয়া নিজের জায়গা দিয়েছিলাম সেটাও ভেঙে গেছে। টোটাল গ্রামে জল ঢুকে গেছে। হ্যাঁ, গ্রামটা হাফ জল ঢুকে গেছে, নোনা জলে ভর্তি হয়ে গেছে। সর্ব আর মানুষ কিভাবে থাকবে কোনো ভেবে পাচ্ছে না।